মাথা ঘোরে, মনোযোগ নেই, হাত পা ঝিনঝিন, মুড বারবার বদলে যাচ্ছে, এটা হয়তো ভিটামিনের অভাব। আমরা অনেকেই ভাবি ভিটামিন মানে শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা, কিন্তু কিছু কিছু ভিটামিন আমাদের স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন বি টুয়েলভ কমে গেলে হতাশা, স্মৃতিশক্তি হ্রাস, হাত পা ঝিনঝিন এগুলি হতে পারে। থায়ামিন বা বি ওয়ানের ডেফিসিয়েন্সিতে অত্যন্ত রাগ, স্নায়ুর ক্ষতি ও বিভ্রান্তি হতে পারে। ভিটামিন ডি এর অভাবে মানসিক ক্লান্তি, বিষণ্ণতা বা অবসাদও হতে পারে। ফোলেট ডেফিসিয়েন্সিতে মনোযোগের অভাব এবং স্মৃতিশক্তির ক্ষয় হতে পারে। ডিম, মাছ, দুধ, শাকসবজি আর রোদ এগুলি আপনার মস্তিষ্কের জ্বালানি। উপসর্গ থাকলে পরীক্ষা করান। ভিটামিনে বিনিয়োগ মানে আপনার ভবিষ্যতে বিনিয়োগ। ধন্যবাদ।